আমি আজকে আপনাদের দেখাবো উত্তরবঙ্গের জনপ্রিয় একটা ছোট মাছের চচ্চড়ি আলু কুচি করে দিয়ে। আসসালামু আলাইকুম। এখানে আমি আলু সুন্দর করে কুচি করে নিয়েছি। আমার চাইতে আরও অনেকে অনেক আরও কুচি করে। তো যাই হোক, তারপর আর ওখানে আমি দুই একটা সিম দিয়েছি। আর এই ভাজিতে কিন্তু পেঁয়াজ বেশি করে দিতে হয়। তারপর দিয়ে দিব কাঁচামরিচ, এবারে দিব আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনার গুঁড়া, লবণ স্বাদ মতো, হলুদ এবং মরিচ গুঁড়া। আর মরিচ গুঁড়াটা দিব কিন্তু কালার, মানে ভাজিটার যেন দেখতে সুন্দর লাগে কালারের জন্য, এবং টেস্টটা আর একটু ভালো হয় আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই সবগুলো দেওয়ার পর এর আলুটা আমি ভালো করে মথে নেব। আর সবগুলো দেওয়ার পর সুন্দর করে আলুটা কিন্তু মথে নেবেন, কারণ আলুটা মথার ভিতর আমার মনে হয় এটা টেস্ট আরও বেশি হয়। তো যাই হোক, এবারে আমি মাছগুলো দিব। মাছগুলো দিয়ে কিন্তু বেশি মথামথি আর করব না, হালকাভাবে আপনারা একটু নেড়ে চেড়ে পানি অ্যাড করবেন পরিমাণ মতো, যেন ভাজি এমনভাবে দিবেন না যেন আলুগুলো সিদ্ধ হয়ে একদম মানে মাখামাখি হয়। তো যাই হোক, যখন বলক আর কি আসবে, এবারে আমি আরেকটু তেল দিব। তো যখন এভাবে বলক আসবে তখন আমি অ্যাড করবো টমেটো। আর লাস্টে যে আপনারা ধনার পাতা অ্যাড করতে পারেন। এভাবে যখন তেল গড়িয়ে আসবে তখন নামিয়ে দিবেন। আর আমার বাসায় ধনার পাতা তেমন খাওয়া হয় না, তো এই জন্য বাস তৈরি হয়ে গেল আমার ছোটো মাছের।